যা নামাজ পড়েন নাই পড়েন নাই, যা রোজা রাখেন নাই রাখেন নাই, যা দাড়ি কাটছেন কাটছেন, যা গান শুনছেন শুনছেন, যা সিনেমা নাটক দেখছেন দেখছেন, খালাস। ইরজিই, আল্লাহর দিকে ফিরে আসেন। ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়াহ। ও দিনাজপুরের মানুষ, ও দিনাজপুরের আমার বোন ভাইরা, ছোট ভাই, সন্তুষ্টি চিত্তে রবের দিকে ফিরে আসো। তোমার পূর্বে কোন মানুষ বেঁচে ছিল আর চিরযুবক ছিল, এটা হয়নি, হবে না। তোমার পূর্বে কোন মানুষ চির সুস্থ ছিল, এটা হয়নি, হবে না। তোমার পূর্বে কোনো মানুষ কোনোদিন কষ্ট পায়নি, এমনটা হয়নি, এটা হবে না। তোমার পূর্বে কোনো মানুষ বিষণ্ণতায় ভোগে নাই, এমনটা হয়নি, হবে না, তোমার সাথেও হবে না। আসো আল্লাহর দিকে ফিরে আসো, আসো আল্লাহর দিকে ফিরে আসো। দুটো চারটা মেয়ের সাথে কথা বলেছ, অন্যায় হয়েছে, তুমিও জানো আমিও জানি, কিন্তু তোমার রবের আহ্বানে সাড়া দাও, রবের আহ্বানে সাড়া দাও ভাই আমার। থামো, যেখানে আছো থামো। ইল্লা মান তাব, রব বলছে যে আল্লাহর কাছে তওবা করে, ওয়া আমানা, ঈমান আনে। আমরা কি আল্লাহর কাছে তওবা করতে রাজি আছি? ইনশাআল্লাহ। রব বলছে ইল্লা মান তাব, যে তওবা করে, যে অপরাধ থেকে আল্লাহর কাছে ফিরে আসে, ওয়া আমানা, কার প্রতি ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যে সৎ কর্ম সম্পাদন করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছে অপরাধীর অপরাধ যতই হোক না।